হাই গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন একটা গেম খেলবো। তো যাই হোক, আমার ফোনটা একটু ডিস্টার্ব দিতেছিল, তার জন্য আর কি কথাটা শোনা যাইতেছিল না, তার জন্য আমি অনেক দুঃখিত। তা যাই হোক, আমরা এখন একটা গেম খেলবো। ওই গেমটা যে একটা সো এই জায়গায় অনেক কিছু লেখা থাকবে, যে যেটা পাবে তাকে সেটাই করতে হবে। ঠিক আছে, চলো দেখে আসি। সো আমরা এখন চলে আসলাম। সো এখন খেলা স্টার্ট করব, দেখা যাক কার ভাগ্যে কি পড়ে। So let's go. এখন হচ্ছে আমি খুলছি, এগুলি খোলার পর ফারিয়াকে বলবো, ফারিয়া ধরবে। এখন দেখা যাক ফারিয়ার ভাগ্যে কি আসে। সো দেখা যাক, খালি। সো ওর ভাগ্যে এটা খালি পড়লো। সো দেখা যাক এখন আমার ভাগ্যে কি পড়া পড়ে। আমার ভাগ্যে <laughs> পড়েছে রং পানি। সো এখন আমার মাথায় রঙের পানি ঢালা হবে, চলো দেখা যাক। হাই গাইস, সো এখন দেখো আমাকে ফারিয়া এখন পানি ঢালবো, রঙের পানি, মানে রঙের পানি ঢালবে। আমি পাইছি রঙের পানি। সো এখন আমার ভাগ্যে রঙের পানি লেখা আছিল, এখন আমাকে পানি দিবে। সো এখন কি করার, এখন দেখা যাক। পানিটা কিন্তু অনেক ঠান্ডা ছিল, সো কি বলবো, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা পানিটা। এখন পরের রাউন্ডে দেখা যাক কি করি। তো গাইস, পরের রাউন্ডে চলে আসলাম, দেখা যাক এখন ফারিয়া তুলবে, দেখা যাক কি অবস্থা ফারিয়ার, কি আসে। তো আমার ভাগ্যে তো দেখলাই রঙের পানি, ফারিয়ারটা দেখা যাক এখন কি আসে। এইটা কোনো কথা, ফারিয়ার খালি পড়লো আবার। তো যাই হোক, এখন দেখি আমার ভাগ্যে কি আছে, দেখা যাক কি আছে। আমি অনেক সত্যি অনেক ভয় পাইছি, কারণ পানি যাতে না আসে আমার ভাগ্যে। সো না, আমার ভাগ্যে পানি আসেনি, আমার ভাগ্যে খালি। সো এটা খালি। এখন ফারিয়া দেখা যাক কি আসে। আমরা সত্যি অনেক মজা করছি। এখন দেখা যাক ফারিয়ার ভাগ্যে কি আসে। ফারিয়া হচ্ছে কি আসছে, ফারিয়ার ভাগ্যে এটাও খালি হয়তো, হ্যাঁ মেবি এটা খালি। এখন দেখা যাক আমার ভাগ্যে কি, আমার ভাগ্যেও খালি। এটা কোনো কথা, সব খালি হলে কিভাবে হয়? তো যাই হোক, এখন দেখি ফারিয়ার কি আসে। আমি অনেক এক্সাইটেড। ও বেলুনের পানি। সো এখন ফারিয়াকে বেলুনের পানি দেওয়া হবে। চলো আমরা দেখে আসি, অনেক মজা হবে। সো এখন দেখতে পারতেছো আমার হাতে দুইটা বেলুন। এখন ফারিয়ার মাথায় দুইটা ফোটানো হবে। সো যেটাতে পানি আছে সেটাই ফারিয়ার মাথায় দেওয়া হবে। বেলুনগুলি তো অনেক কম পানি, সো আমরা দিতে পারিনি পানিগুলো, তার জন্য আমরা একটা মগে পানি আনছি। সো ওই মগটাতে দেওয়া হবে। আসলে আমি এই জায়গায় একটা মজার কাহিনী হচ্ছে, ফারিয়া দিছে ওইটা, আমি দিছি পানিটা। সো যাই হোক, দেখা যাক।
অনেক মজা, অনেক মজা, অনেক মজা করলাম। তো যাই হোক, হ্যাঁ এখন একটু পানি ছিল, তার জন্য মগের পুরাটা পানি ডাইলা দিব। ইয়ে কি মজা। যাই হোক, তো অনেক মজা করলাম। সো হাই গাইস, সো এখন হচ্ছে ফারিয়াকে তো বেলুন দিলাম পানির ভিতরে। সো এখন হচ্ছে আমার পালা, দেখা যাক এখন আমার ভাগ্যে কি আছে, আমি এখন কি পাই। সো আমার ভাগ্যেও বেলুন, এটা কোনো কথা, আজব। যাই হোক, চলো দেখে আসি। সো এখন আমাকে ফারিয়া এখন বেলুন দিব, মানে ফারিয়া প্রতিশোধ নিতেছে। যাই হোক, নেক্সট সমস্যা নাই, কিন্তু পানিগুলি অনেক ঠান্ডা ছিল সত্যি। এখন আমি কোনটা ধরবো, এটাই ধরি। হ্যাঁ, কিন্তু এটার ভিতরে পানি ছিল। আমার ভাগ্যটা সত্যি অনেক খারাপ। যাই হোক, বেলুনে অল্প পানি, তার জন্য এখন আমাকে মগটা পুরোটা ঢেলে দিবে। কি করা আছে, পানি অনেক ঠান্ডা ছিল। যাই হোক যাই হোক এখন কি করার। সো এখন দেখা গাইস, দেখবো এখন ফারিয়ার ভাগ্যে কি আছে। দেখো আমাকে কি করছে পানি দিয়ে, সত্যি অনেক ঠান্ডা ছিল পানিটা, অনেক ঠান্ডা ছিল। এখন দেখা যাক ফারিয়ার ভাগ্যে সো কি আছে। কালি, না ঠিক আছে, এখন ফারিয়াকে কালির পাতিল ওর গালে ভালো করে দিতে হবে। যাই হোক, অনেক অনেক ভালো লাগতেছে এখন ওকে। চলো আমরা এখন দেখে আসি ওকে কিভাবে। সো এখন ফারিয়াকে যে কালির ডেকটা আমার হাতে দেখতেছো, এটা ওর পুরো মুখে দেওয়া হবে। যাই হোক, ও অনেক নাটক করতেছে, বলতেছে দিবে না দিবে না, তারপর আমার কি করা, খেলার রুলস তো মেনে নিতেই হবে। সো ওকে এখন গালি মাখতেই হবে। সো ও চাচ্ছে না, তারপর ওকে গালি এটা দিতেই হবে। যাই হোক, এটা যখন খেলার রুলস তো দিতে হবে। সত্যি অনেক ভালো লাগতেছে। আমি জানি ফারিয়ার প্রতিশোধ নেবেই। তো যাই হোক, চলো এখন দেখি আমার ভাগ্যে কি লেখা আছে। আল্লাহ আমাকে বাঁচাইও। যাই হোক, দেখি এখন আমার ভাগ্যে কি লেখা আছে। সো ফারিয়া এখানে বটবট করতেছে যে ও ও আমাকে মানে আর কি আমাকে প্রতিশোধ নেবে এটাই। তো যাই হোক, দেখা যাক কি আছে আমার ভাগ্যে, আল্লাহ বাঁচাইও। খালি, আমারটা খালি। এখন দেখা যাক ফারিয়ার ভাগ্যে কি আছে, ফারিয়ার ভাগ্যে কি আছে দেখা যাক। আল্লাহ জানে কি আছে। এটা কোনো কথা গাইস, এতগুলি খালি হলে কিভাবে হয়। যাই হোক, এখন আবার আমার টাইম আসলো। আল্লাহ তুমি আমার বাঁচাইও, দেখা যাক কি আসে। যাই হোক, আল্লাহ বাঁচাইও। এটা কোনো কথা, বরফের পানি, অত ঠান্ডা পানি অত শীতের ভিতরে কিভাবে দেখা যায়। যাই হোক, চলো দেখে আসি।
সো গাইস, এখন ও আমাকে বরফের পানি দিবে। যাই হোক, এখন তো শীতকাল, অনেক শীত করে। যাই হোক, আল্লাহ আমাকে পুরো বরফের পানিটাই ঢেলে দিবে। ঠান্ডা, অনেক ঠান্ডা, সত্যি অনেক ঠান্ডা। ইস, কি করব। যাই হোক, চলো দেখে আসি। তো দেখেন, হাই গাইস, দেখেন আমাকে ভিজে কি করছে। শুধু আমাকে শুধু পানি দিতেছে, পানি দিতেছে, এত পানি দিয়ে আমি কি করব। যাই হোক, এখন ফারিয়ার পালা, দেখা যাক ইস আল্লাহ কি করে। এখন ফারিয়াকে নাচতে হবে। তো যাই হোক, দেখি ওর নাচটা দেখে আসি কিভাবে নাচে। তো চলো। আসসালামু আলাইকুম। এখন হচ্ছে ফারিয়ার পালা। সো এখন ফারিয়া নাচবে, এখন দেখা যাক ফারিয়া কিভাবে নাচে। সো এখন হচ্ছে এখন গান ছাড়বো, গান ছেড়ে দেখা যাক ফারিয়া কিভাবে নাচে। আর আমার অবস্থা তো তোমরা দেখতেই পারছো, ভিজে একবার চুপা চুপা হয়ে গেছি। যাই হোক, এখন আমি গান স্টার্ট করব, ও নাচবে। তো দেখা যাক কিভাবে নাচে ও। সবাই কমেন্টে পড়বা ওর নাচটা কি কিরকম হয়েছে। তো আমি একটু রিয়াকশন দিতেছিলাম নাচে। তো যাই হোক, ফারিয়ার নাচটা আমার কাছে অনেক ভালো লাগছে, সত্যি অনেক সুন্দর হয়েছে। তোমাদের কাছে কেমন লাগছে একটু জানাইবা। তো যাই হোক, পরের রাউন্ডে যাওয়া যাক। আল্লাহ হাফিজ।